মা ঠাকুরকে ফোঁটা ফোঁটা করে জল খাওয়াচ্ছেন।
একে তুমি জল খাওয়া বলছো রাখাল? হ্যাঁ,
আহ, কি দুর্ভাগ্য আমাদের, এক ফোঁটা জলও ঠাকুর গিলতে পারছেন না।
নরেন গেছে ডাক্তার সরকারকে ডাকতে। ঠাকুরের শরীর খারাপ শুনে ডাক্তার সরকার যদি কোনো ওষুধ দেন সেই আশাতে। খাবার তো দূরের কথা, ঠাকুর যদি জল না খেতে পারেন তাহলে ঠাকুরের প্রস্রাব হবে না, ঠাকুরের শরীর আরো খারাপ হয়ে যাবে। মা ঠাকুরের গলায় ফোঁটা ফোঁটা করে জল দিচ্ছেন যাতে গলা শুকিয়ে না যায়।
গলা শুকিয়ে গেলে তো কাশি উঠবে।
নরেন এখনো আসছে না কেন? এত সময় লাগাতো কথা না।
হয়তো ডাক্তার সরকারকে পায়নি, তাই অপেক্ষা করছে।
হুম, ওই তো নরেন এসে গেছে। তোর কথাই বলছিলাম। ডাক্তার সরকারের কাছে তুই গেছিলিস নরেন? কি বললেন উনি?
হ্যাঁ রে, ডাক্তার সরকার ওষুধ দিয়েছেন? ঠাকুরকে কি তাহলে খাওয়াবো?
না,
না মানে কখন খাওয়াতে বলেছে?
ওই ওষুধে আর কাজ হবে না রামদাদা।
নরেন কি?
ডাক্তারবাবু তাও ওষুধ দিলেন নিজের কর্তব্যের খাতিরে আর আমাদের সান্ত্বনার জন্য। খেলাধুলো করেছি তো, ছোটবেলায় দেখেছি যারা কিছুই হতে পারতো না তাদের জন্য পুরস্কার থাকতো। ওই ওষুধ আমাদের মতো হেরোর দলেদের জন্য সান্ত্বনা পুরস্কার। ঠাকুরের ঘরে কে আছে রে রাখাল?
মা আছেন, শশী আছে আর যোগিনও আছে।
ও, তাহলে আর আমি এখন ওপরের ঘরে যাব না।
নরেন এসেছিস? হ্যাঁ, আমি ঠাকুরকে পঞ্জিকা দেখে তিথি নক্ষত্র শুনিয়ে এলাম।
পঞ্জিকা ঠাকুর, কি ব্যাপার বলতো যোগী?
ঠাকুর আমাকে পঞ্জিকা এনে পড়তে বললেন। 25শে শ্রাবণ থেকে 31শে শ্রাবণ ঝুলন পূর্ণিমা অব্দি পড়তেই বললেন, আর পড়তে হবে না।